আমি কোনো দোকান থেকে যদি বেশি রেটে যদি মাল বিক্রি করে থাকি, আমাকে স্যার জরিমানা করবেন, আমি কোনো কিছু বলবো না।
আপনাকে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমার পক্ষে আসলে এত টাকা স্যার সম্ভব না স্যার। একটু স্যার, স্যার কথাও বলবো কি বলে স্যার?
আপনাকে 40,000 টাকা জরিমানা আরোপ করা হলো। না বলেছি, প্রথমে বলেছি যত বলবেন তত বাড়বে, ওপেনিং বলে দিয়েছি আপনাকে।
আমার মার্কেট শুধু যান আমার সাথে, চলেন আমার মার্কেটে আমাকে নিয়ে আমি যাব। আমি কোনো দোকান থেকে যদি বেশি রেটে যদি মাল বিক্রি করে থাকি, আমাকে স্যার জরিমানা করবেন, আমি কোনো কিছু বলবো না।
আপনাকে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
এটা তো স্যার এখন আমাদের যদি কথা বলার যদি আমাদের যদি স্যার আমাদের যদি এখন কথা বলার যদি ভাষাই যদি না থাকে, তাহলে স্যার আমাদের, তাহলে আমরা চুপচাপ বোকার মতো বসে থাকি স্যার, আর কি করবো স্যার?
আপনি কথা, হ্যাঁ, যত বলবেন এই বিষয়ে তত বেড়ে যাবে। বোবা না তো, আপনাকে তো জানানো হলো।
স্যার আমি তো বললাম স্যার, আমি জি স্যার, সেটা তো স্যার আমি না জেনে করেছি স্যার, সেটা তো আমি না জেনে করেছি।
আপনি 15 বছর যাবত অপরাধ করেছেন, 15 বছর যাবত অপরাধ করেছেন, এখন না জেনে করেছেন, এটি আপনার সুযোগ নেই, এটি বলার সুযোগ নেই। আপনি ব্যবসা করছেন, 15 বছর ব্যবসা করেছেন না, তাহলে ভুল করেছেন, আবার বলছেন যে আমি না জেনে করেছি, আমার অপরাধ নেই, তাহলে তো আপনি কথা বলছেন কেন?
জি স্যার ব্যবসা করেছি সেটা না স্যার, স্যার আমি তো স্যার এটা আমি অপরাধ স্বীকার করে নিছি তো স্যার, সেটা তো শুধানোর জন্য তো আমাকে সময়, সেটাতেই তো
এই যে সুযোগ দিলাম, আজকে থেকে করবেন, সতর্কতামূলকভাবে জরিমানা করা, একদম নমিনাল করা হয়েছে।
না স্যার। স্যার এটা তো স্যার আমার পক্ষে স্যার তো খুবই কষ্টকর স্যার। আমি তো আমাদের স্যার এমনি সেল কম স্যার, আমাদের বর্তমানে আমাদেরকে তেল দিচ্ছে না ঠিক মতো
আপনি শুনেন, কোনো ব্যবসায়ী এ পর্যন্ত আমাদের অভিজ্ঞতা থেকে আমরা যেটা জেনেছি, কোনো ব্যবসায়ী বলেনি যে আমার সেল ভালো আছে আলহামদুলিল্লাহ, আমার ভালো ব্যবসা হচ্ছে আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত কেউ বলে নাই। কিন্তু তার ঠিকই ব্যবসা হচ্ছে এবং একটা ব্যবসা থেকে আরো একটা বৃদ্ধি পাচ্ছে ব্যবসা, ঠিক আছে?
স্যার। আমার তো স্যার 15 বছরে বৃদ্ধি পায়নি স্যার।
কেউ বলে নাই, কেউ বলে নাই তো।
স্যার আমার তো বৃদ্ধি পায়নি, শুধু একটা কোম্পানি নিয়ে স্যার আছি
আপনি আরো কোম্পানি নেন, সমস্যা নাই তো,
স্যার। আমি তো স্যার নীতির মানে রেটের বাইরে কখনোই মাল বিক্রি করি নাই, আর এই জন্য স্যার আমি কখনো আমিও ওরকম উঠতেও পারি না। আমি একটা ব্যবসা নিয়ে শুধু আছি
ঠিক আছে, টাকাটা পরিশোধ করেন।
স্যার। তাহলে যদি করতে হয় স্যার একটু কমায় স্যার করেন একটা। আমি স্যার কথা বলবো না যদি স্যার, স্যার আমার পক্ষে আসলে এত টাকা স্যার সম্ভব না স্যার।
কমাই তো দিয়েছি, মিনিমাম যেটি সেটাই বলেছেন।
একটু স্যার, স্যার স্যার আসলে যে বললেন যে আমি কথা বলার ইয়ে নাই, তাহলে আমি কথাও বলবো কি বলে স্যার?
আপনাকে 40,000 টাকা জরিমানা আরোপ করা হলো। না বলেছি, প্রথমে বলেছি যত বলবেন তত বাড়বে, ওপেনিং বলে দিয়েছি আপনাকে, শুরুতেই কথা বলেছি, কয়েকবার বলেছি এটি। 40,000 টাকা পরিশোধ করেন, আর কথা বলতে থাকলে থাকেন, আরো কি বলছেন,
তাহলে স্যার কথা বলবো না, এখন চুপ করে বসে থাকতে হবে স্যার।
টাকাটা পরিশোধ করেন, বেরিয়ে যেতে হবে।
স্যার আমার কাছে তো এই মুহূর্তে আমি তো বাইরে ছিলাম, আমার কাছে তো টাকা আসে নাই, কিন্তু স্যার আমি এখন কি বলবো আপনাকে?
হ্যাঁ, তো বাইরে যান, নিয়ে আসেন।
আপনি বললেন যে কথা বললে আপনি বাড়ায় দিবেন। এখন এখন
হ্যাঁ, তাই বলেছি, আবারও বাড়িয়ে দেবে। 15 বছর যাবত অপরাধ করছেন, তারপরে আপনার কাছে অপরাধ মনে হচ্ছে না, কত বড় দুঃখজনক বিষয়। আপনি বুঝতে পেরেছেন ভুল হয়েছে, আবার কথা বলছেন, তর্ক করতেছেন।
না স্যার তর্ক না স্যার, স্যার এটা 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 স্যার তর্ক না স্যার।
আপনি কয় মিনিট লাগবে, কত সময় লাগবে?